আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে তোমাদেরকে আমি মজাদার একটা রেসিপি বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে আমি তোমাদেরকে মাছ এবং লাউ কিভাবে রান্না করতে হয়, খুব মজাদার এবং একদম নতুন রেসিপি। তো আমি বাসায় কিভাবে এই লাউ আর মাছ রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকেই অনেকভাবেই এই রেসিপি করে থাকে। তো আমি একদম সাদামাটা এবং অল্প তেল মশলায় কিভাবে এটা রান্না করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এখানে একটা বড় সাইজের আমি রুই মাছ নিয়েছি। রুই না, এটা হচ্ছে কার্প মাছ। তো এই কার্প মাছ ডিম সহ পেটি সহ আমি পুরো মাছটাই নিয়েছি। আর এদিকে আমি লাউ আর আলু কেটে নিয়েছি। তো সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। তো এখন রান্নায় যাওয়া যাক। তো দেখো, চুলায় অলরেডি একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো আমরা সদস্য সংখ্যা বেশি, এই জন্য আমাদের সব কিছুই বেশি বেশি করে। তো দেখো, এদিকে আমি হাফ কাপ সাদা সয়াবিন তেল নিয়ে নিয়েছি এবং এটাতে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজ কুচিটা আমি বেরেস্তা করে উঠিয়ে নেব। তো এই পেঁয়াজগুলোর মধ্যে আমি এক চিমটি পরিমাণের হলুদ দিয়েছি। তো দেখো, পেঁয়াজগুলো বেরেস্তা করে উঠিয়ে নিয়েছি। আবারও আমি বড় সাইজের একটা কাপ দিয়ে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ওই একই তেলের মধ্যে। তো আমি এই পেঁয়াজগুলোর মধ্যে আর একটুখানি তেল অ্যাড করব, কারণ এই একই তেলে একই সব মশলায় এই আমি লাউ এবং মাছ রান্না কমপ্লিট করব, আলাদাভাবে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন হবে না। তো আমি আবারও একটুখানি সাদা সয়াবিন তেল অ্যাড করলাম। তো এই পেঁয়াজগুলো নরম হওয়া অবধি অপেক্ষা করব। তো দেখো, পেঁয়াজগুলো কিন্তু অলরেডি নরম হয়ে এসছে। তো এখন আমি বাকি মশলাগুলো এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম দুই চা চামচ শুকনো মরিচ বাটা। তো শুকনো মরিচ না, এগুলো হচ্ছে পাকা মরিচ আমাদের জমির। তো সেগুলো আমি বেটে রেখেছিলাম ফ্রিজে, সেগুলোই রান্না করে খাচ্ছি সেগুলো দিয়েই। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে বাটা, আর দিয়ে দিব হাফ চামচের মানে চার ভাগের এক ভাগ হচ্ছে রসুন বাটা। দিয়ে মশলাগুলো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এখন দিয়ে দেব লবণ। লবণটা তোমরা স্বাদ বুঝে দিও, তো আমি বোঝার জন্য দুই চা চামচ দিয়ে দিলাম এখানে। আর আমি দিয়ে দেব হলুদ। তো হলুদটা পরিমাণ মতো দিও, বেশি দিলে হবে না, বেশি দিলে কিন্তু তরকারির কালারটা একদম লাল হয়ে যাবে এবং খেতে গন্ধ লাগবে। তো দেখো মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। নেওয়ার পর এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণের পানি, জাস্ট মশলাগুলো একটুখানি কষানোর জন্য। তো এই পানিগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এগুলো ফুটে উঠলে আমি দিয়ে দেবো মাছগুলো। তো তোমরা যেভাবে মাছ রান্না করো ঠিক সেইভাবেই মাছটা রান্না করে নেবে। তারপর আমি যেভাবে আর কি রান্না করি লাউ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। তো দেখো মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো আমি পাঁচ ছয় মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো মাছগুলো কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। এগুলো থেকে দেখো তেল উঠে আসতেছে, তাহলে বোঝা যাচ্ছে যে এগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। তো আমি দুই কাপ পরিমাণের পানি দিয়ে দেব। তো দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে পানি। এখন মাছগুলো খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যতক্ষণ না এই মাছের পানিগুলো মানে ঝোলগুলো ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত। তো দেখো ঢাকনাটা এখন সরিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো মাছের ডিমগুলো। তো তোমরা কে কিভাবে মাছ রান্না করো কাঁচা মাছ, সেটা আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। তো অনেকেই মাছ ভেজে রান্না করে, তো আমি আমি কিন্তু আমাদের বাসায় বেশিরভাগ কিন্তু মাছ এইভাবেই রান্না করি, ভেজে আমরা কমই রান্না করি। তো যেদিন মেয়েরা বায়না করে শুধু সেই দিনে আমি মাছটা জাস্ট ভেজে ভুনা করে দেই। তো দেখো মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি আমি। তো এটা একদম টাটকা মাছ, বাজার থেকে নিয়ে আসা, তাই এইটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না মাছের ডিমগুলো সেদ্ধ হবে। তো দেখো মাশাআল্লাহ মাছের রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মাছগুলো এবং মাছের ডিমগুলো উঠিয়ে নেব আলাদা একটা পাত্রে।
তো একে একে আমি সবগুলো মাছে উঠিয়ে নেব, শুধু মাছের মাথা এবং লেজটা রেখে দেব। তো দেখো মাছের মাথা সহ লেজ আমি রেখে দিয়েছি, তার সঙ্গে একটুখানি ঝোলও রেখে দিয়েছি। এগুলোতে এখন আমি লাউ আর আলুগুলো দিয়ে দিলাম। তো এটাতে শুধু আমি লবণ আর হলুদ দিয়ে দেব, কারণ আগেই সব মশলা দেওয়াই আছে। তো সেই জন্য এখন আমি শুধু লবণ আর হলুদটা দিয়ে দিলাম, কারণ লবণ যেটা আমি মাছের দরকার ছিল ঠিক ততটুকুই দিয়েছি। তো এখন লাউয়ের জন্য আমি একটুখানি লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখো কিছুক্ষণ পর আবারও খুব সুন্দরভাবে আমি লাউগুলো কষিয়ে একদম লাউগুলো এবং আলুগুলো যেন কিছুটা সফট থাকে সেই পর্যন্তই আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখো লাউগুলো কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এগুলোতে আমি দিয়ে দিচ্ছি পানি। তো আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখো কিছুক্ষণ পর যখন ঝোলগুলো ফুটে উঠেছে তখন কিন্তু আমি এখন দিয়ে দেব উঠিয়ে রাখা মাছগুলো। তো তোমরা চাইলে সবগুলো মাছও দিতে পারো, আমি সবগুলো মাছ দিচ্ছি না। তো যেহেতু আমার মেয়েরা কোনো প্রকারের সবজি খায় না, আমার মেয়েরা শুধু মাছই খায় আর একটু মাছের ঝোল খায়, তো সেই জন্য আমার মেয়েদের জন্য কয়েক টুকরা রেখে সবগুলোই দিয়ে দিচ্ছি। একদম সাদামাটাভাবে তোমাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো অর্ধেকগুলো দিয়ে দিলাম আর এক চা চামচ ধনিয়া এবং জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ পর নামিয়ে নিলাম। দেখো গরম গরম পরিবেশন করলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোনো একটা জায়গা ভালো লেগে যায় তাহলেই আমার সার্থকতা। তো আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তোমাদের যদি কিছু শেখাতে পারি বা কোনো কাজে আসতে পারি এই ভিডিওর মাধ্যমে, যদি কোনো উপকারে আসে তোমাদের, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।